রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আছি আলাইন শহরের একটা মরুভূমি এলাকায়। সেখানে সকাল বিকালবেলা এখন বর্তমানে ঠান্ডা হাওয়া কনকনে, তাই ভিডিওর মাধ্যমে প্রচুর সাউন্ড আসতেছে। তো আমি আফসার আবার এসেছি সকল ভাই বন্ধুদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আজকের গল্প আর আড্ডাগুলি হলো আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। তো আমি আজকে যে গল্পটি করব সেটি হলো আমাদের বাংলাদেশের সরকারের উপদেষ্টা মণ্ডলীগণদেরকে নিয়ে, যেমন অর্থ উপদেষ্টা, উনি মিডিয়ার মাধ্যমে ঘোষণা দিয়েছেন উনি 40টা দ্রব্যের উপরে ভ্যাট বসিয়েছেন। তার মধ্যে অনেকগুলি প্রকাশ করেছেন, মেন মেন যেগুলি এগুলি প্রকাশ করেছেন কোন কোন জিনিসের উপরে ভ্যাট বসাইছেন। আমি ওনাকে বলবো, স্যার ভ্যাট বসান, যাই কিছু করেন, ওকে ফাইন, ভ্যাট বসাইতে পারেন, তবে ভ্যাট বসাবার আগে দিয়ে যে কাজটা আছে ওটা তো আপনাদেরকে করতে হবে। আপনাদেরকে এখানে আসার উদ্দেশ্য হলো আপনারা আমাদেরকে সুন্দর একটা নতুন একটা বাংলাদেশ উপহার দিবেন। সেখানে প্রয়োজন হলে ভ্যাট বসাবেন, যা কিছু করবেন করবেন, ওকে ফাইন, ভ্যাট বসান। তার আগে যে কাজটা করতে হবে সেটা তো করবেন। তার আগে আপনাদেরকে কাজ করতে হবে যে আমাদের দেশে বর্তমানে যে সিন্ডিকেটটা আছে, যে বিগত 16 বছর থেকে যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে এবং আগে বিএনপির আমলে যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে, বর্তমানে আওয়ামী লীগের 16 বছর শাসনে যে বিশাল আকারের একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, সেখানে বাংলাদেশের সর্বস্তরে সর্বকিছুতে আঘাত করে আছে। সে সিন্ডিকেটটা আগে ভাঙেন, সে সিন্ডিকেটটা উচ্ছেদ করেন। সে সিন্ডিকেটটা উচ্ছেদ করার পরে আপনাকে সম্পূর্ণ খাদে স্থিতিশীল নেমে আসবে, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে আসবে। যে জায়গায় যাবেন সেই জায়গাটা আপনাদের নিয়ন্ত্রণে আসবে, যে খাতে হাত দিবেন সেই খাতটা আপনাদের নিয়ন্ত্রণে আসবে। আপনারা ওই সিন্ডিকেটটা না ভেঙে আপনারা কিছু কিছু দ্রব্যমূল্যের উপরে এবং কিছু কিছু খাতে আপনারা ট্যাক্স বসিয়েছেন। তো আপনারা যদি 10 টাকা ট্যাক্স বসান, তো সেখানে সিন্ডিকেটের কারণেও 50 টাকা নিবে, 100 টাকা নিবে। তাহলে জনগণের পেটে লাথি পড়তেছে, আরও জনগণের গলায় ছুরি দেওয়া হইতেছে। তো আমি আমাদের বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টাদেরকে বলবো এবং কি বিশেষ করে অর্থ উপদেষ্টা যিনি আছেন উনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি ভ্যাট বসাবেন আর যাই কিছু করবেন, আপনি আগে সিন্ডিকেট ভাঙেন। আপনাকে আগে সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেটের কারণে বাংলাদেশের সর্বখাতে, সর্ব জায়গায়, সর্বস্তরে মানুষ লাঞ্ছিত। এয়ারপোর্টে যান, খাদ্যদ্রব্য কিনতে যান, সবজি কিনতে যান, ওষুধ দোকানে ওষুধ কিনতে যান, আপনি যেই জায়গায় যাবেন, আপনি যেই জায়গায় যাবেন, সেখানে সেই সিন্ডিকেটের কোনো না কোনো অংশ দাঁড়িয়ে আছে, কোনো না কোনো অংশ জড়িত আছে। তাই আমি আপনাদেরকে বলবো, আগে সিন্ডিকেটটা ভাঙেন। সিন্ডিকেট ভাঙার পরে দিয়ে আপনি একটা আপনার মন মতন যে কোনো কিছু আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন, যে কিছু ঘোষণা দিবেন ওটাই কার্যকর হবে। আপনি এখন সিন্ডিকেট না ভেঙে আপনি আর একটা যদি মরার উপরে খাড়ার ঘা তুলে দেন, তাহলে জনগণের পেটে লাথি পড়বে। সাধারণ মানুষের গলায় ছুরি বসানো আর সাধারণ মানুষের পেটে লাথি দেওয়া সেম ক্যাটাগরি। তো আমি সকলের উদ্দেশ্য করে বলবো, আগে আপনারা সিন্ডিকেটটা ভাঙেন, সিন্ডিকেটটাকে উচ্ছেদ করেন। সিন্ডিকেট উচ্ছেদ করলে আপনার সব কিছু নিয়ন্ত্রণে আসবে। সেই জায়গায় আপনি যে যা কিছু করতে চাইবেন করতে পারবেন। আপনি এয়ারপোর্টে টিকিটের মাধ্যমে আপনি 200 টাকা ভ্যাট বসাইছেন। আরে ভাই, যেখানে ইন্ডিয়া পাকিস্তানে 500 থেকে 600 টাকা, 700 টাকার ভিতরে আপ ডাউন টিকিট পায়, সেখানে আমরা 1800, 2000 টাকা দিয়ে টিকিট খরচ করি। সেখানে আরও যদি আপনি 200 টাকা ভ্যাট বসিয়ে দেন, তাহলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আমরা 600-700 দেরহামের ভিতরে যদি ইন্ডিয়া পাকিস্তানে যদি আপ ডাউন টিকিট পায়, আর আমরা যদি 1800-1900 দেরহাম যদি আপ ডাউন টিকিট খরিদ করতে হয়, আপনি যদি আরেকটা ভ্যাট বসিয়ে দেন, তাহলে 100 টাকা 200 টাকার বিনিময় আমাদেরকে আরও 200 দেরহাম গুনতে হবে একটা টিকিটের উপরে। তাহলে আপনি কোথায় দেশের স্থিতিশীল আনবেন, দেশের সিন্ডিকেট ভেঙে দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন, দেশকে একটা সুন্দর একটা সমৃদ্ধি, একটা নতুন একটা বাংলাদেশ উপহার দিবেন, সেই জায়গায় আপনি আরও মরার উপরে খাড়ার ঘা তুলে দিয়ে জনগণের গলায় ছুরি বসাচ্ছেন। এটা আমার মনে হয় যেন সেটা সঠিক হচ্ছে না। সঠিক হবে কখন? যখন আপনি সিন্ডিকেটটা ভেঙে দিবেন, সিন্ডিকেটটা উচ্ছেদ করতে পারবেন, তখন এগুলো আপনার জন্য সঠিক হবে। তো আমি সকলের উদ্দেশ্য করে আমি বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।